আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে আমি কিছু পিঠা বানাচ্ছি, আর এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের। তো এগুলোকে হচ্ছে আমাদের গ্রামে কাটা পিঠা বলা হয়। আপনাদের গ্রামে কি বলা হয় বা আপনারা কি নামে জানেন অবশ্যই জানাবেন। তো এই পিঠাটা কিন্তু খুব সহজেই বানানো যায়। তো আমি আজকে এই পিঠাটা প্রথমবার বানাচ্ছি। আর আমি এটা আটা দিয়ে বানিয়েছি, এটা চালের গুঁড়ি দিয়েও বানানো হয়, কিন্তু আটা দিয়ে বানালে পিঠাটা কিন্তু অনেক দিন খাওয়া যায় সংরক্ষণ করে। তো আমি হচ্ছে এই তো এখানে অনেকগুলো পিঠা বানিয়েছি, আরও কিছু পিঠা বানানো আছে। তো সবগুলো পিঠা বানানো শেষে আমি হচ্ছে দুইটা পরোটা বানিয়ে নিয়েছি আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুরকে হচ্ছে ঘি দিয়ে ভেজে দিব। তো পিঠা বানানো শেষে এখন হচ্ছে আমি ভেজে নিব। আমি চাচ্ছিলাম পিঠাটা গরম গরম হচ্ছে খাওয়ার জন্য, যেহেতু আমার শ্বশুর আর হচ্ছে আয়াতের বাবা রাতে হচ্ছে এসে পড়ে, মানে আটটা নয়টার মধ্যেই হচ্ছে তারা বাসায় থাকে। আমি চাচ্ছিলাম তারা যখন আসবে ঠিক তখনই আমি হচ্ছে পিঠাগুলোকে ভেজে দিব। তো পিঠা বানিয়ে আমি হচ্ছে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, যখন তারা আসছে তখন হচ্ছে আমি পিঠাগুলো ভাজছিলাম। আর এই পিঠা না গরম গরমই খেতে খুব ভালো লাগে। আর পিঠাটা কিন্তু আমার বেশ ভালোই লাগে, আয়াতের বাবারও নাকি খুব পছন্দের একটি পিঠা এটি। তো যাই হোক, আমি হচ্ছে আস্তে আস্তে পিঠাগুলোকে ভেজে নিচ্ছিলাম একটু কালার করে, ব্রাউন কালার করে। আর একটু ব্রাউন কালার করে কিন্তু ভাজলে পিঠাটা হচ্ছে একটু মচমচে হয়। তো যাই হোক, আমি হচ্ছে আস্তে আস্তে করে সবগুলোকে ভেজে নিব। তো ভাজার পর আমরা হচ্ছে ভাজছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম, কারণ গরম গরম পিঠাটাই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আস্তে আস্তে আমি হচ্ছে যে সবগুলো পিঠা এখানে হচ্ছে ভেজে নিয়েছি। তো আর কিছু পিঠা রেখে দিয়েছি, ভাজা বাকি আছে। তো কার কার এই পিঠাটা পছন্দ অবশ্যই জানাবেন, আমার তো বেশ ভালোই লাগে। তো এরপর হচ্ছে দুদিন পর আমার আম্মু হচ্ছে রান্না করে পাঠায়। আমার মেয়ে অনেক অসুস্থ, তিন একশো তিন ডিগ্রি জ্বর, যার কারণে আমি হচ্ছে কোনো রকম রান্না করতে পেরেছি। তো আম্মু হচ্ছে এটা শুনে সাথে সাথে যে চিতই পিঠা বানিয়ে পাঠায়। তারপর হচ্ছে সাথে হাঁসের মাংস ছিল, গরুর মাংস ছিল। আসলে মা তো মাই হয়, মার সাথে কারো কোনোদিনও কারো তুলনা হয় না। তো যখনই শুনছে যে আমার মেয়ের খুব অসুস্থ আর আমি তেমন রান্না করতে পারছিলাম না, তখন সাথে সাথে আম্মু অনেকগুলো খাবার পাঠিয়ে দেয়। এই যে এখানে হচ্ছে আম্মু পাতিল ধরেই হচ্ছে খাবার দিয়ে দেয়। এখানে এক পাতিল ভরা গরুর মাংস ছিল বুটের ডাল দিয়ে রান্না করা। আর বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আয়াতের বাবাও অনেক বেশি পছন্দ করে। তো আম্মু হচ্ছে বেশি করে রান্না করে দিয়েছে যাতে আমরা দুই তিন দিন খেতে পারি। আর এখানে এক বাটি হাঁসের মাংস দিয়েছে, মানে আস্ত একটা হাঁস হচ্ছে রান্না করে দিয়েছে। আর হাঁসের মাংস আয়াতের বাবা খায় না, আমি আর হচ্ছে আমার শ্বশুর খাবো। তো আমাদের দুজনের জন্য এখানে অনেক পরিমাণের হাঁস, যেটা হচ্ছে দুদিন খেয়ে শেষ করতে হবে। তো সব কিছু আম্মু একদম গরম গরম রান্না করেই পাঠিয়ে দিয়েছে। আম্মু আসতে চেয়েছিল কিন্তু আসেনি। তো যাই হোক, মার সাথে আসলে কারোই তুলনা হয় না। আজকে আমার মেয়ের অসুস্থতার কথা শুনে সে এতগুলো খাবার পাঠিয়েছে, সে আরও কিছু রান্না করে পাঠাতে চেয়েছিল, কিন্তু আমি না করেছি যে আমি তো সকালে রান্না করেছি, এত খাবার আসলে আমাদের খাবার শেষ হতে চায় না, আর ফ্রিজে রেখে কিন্তু খাবার খেতে বেশি ভালো লাগে না। তো সবগুলো খাবার, এই তো চিতই পিঠাটাও কিন্তু ঘরে বানানো হয়েছে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।